দর্শক শুভ বিকেল। নতুন স্বাধীন দেশ, এখন মোহাম্মদপুর টাউন হল বাজারে আসছি, বিকেলের বাজার, মানুষজন কম। একটু দেখব বাজারে মাছ এবং সবজিগুলোর দাম কেমন। আগে একটু মাছের দাম দেখে আসি, আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে হচ্ছে মাছ বাজার, যাই মাছ বাজারে ঢুকছি, একটু দেখি কেমন দাম। এইদিকে বিকেলের বাজার, মাছ কমই আছে। এ রুই কত করে? রুই কত?
একদম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। কোন সময় রুইগুলো?
সকালে।
সকালে। এই কাতলটা কত?
কাতলটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা, কোরাল কত করে? জি, আটশো টাকা কোরাল। এগুলো কত করে? চারশো পঞ্চাশ। এত দাম কেন মামা? এখন মাছ আসতেছে না? এখন আসতেছে না? আচ্ছা, উনি বলতেছেন এখনও মাছ আসতেছে না, তাই এত দাম। ঠিক আছে, দেখি আর একটু এই পাশে। ওই ইলিশ, ইলিশ কত করে ভাই?
কেজি ষোলোশো টাকা কেজি।
এগুলো কতটুকু ওজন?
গ্রাম এক কেজি একশো গ্রাম সাইজ।
আচ্ছা, এক কেজি পঞ্চাশ, এক কেজি একশো গ্রাম সাইজ, ষোলোশো টাকা কেজি ইলিশ। দেখি রুই মাছ কত করে কেজি মামা?
তিনশো আশি টাকা।
তিনশো আশি।
আর মাছ নিলে কাইতে দেবো, আস্তা নিতে হবে না, কাইটা বিক্রি হয়।
তিনশো। একটু মামা কত করে রাখবেন?
তিনশো আশি টাকা কেজি।
কমায় রাখেন, সাড়ে তিন রাখেন।
তিনশো আশি
এটা কতটুকু ওজন?
দুই কেজি
দুই কেজি। একটু কমায় রাখেন
সত্তর টাকা দেন।
না, তিনশো পঞ্চাশ রাখেন, রাখেন তিনশো পঞ্চাশ একটা দেন। মাছ ঠিক আছে? ঠিক আছে মাছ তোমাদের কাছে তো নেই, নতুন করে জিজ্ঞেস করার কিছু নাই।
সাতশো এগারো টাকা ভাইয়া।
আচ্ছা কাটো।
কেটে দিবে। এই যে এই যে সাতশো এগারো টাকা হয়েছে, তিনশো পঞ্চাশ করে কেটে দিন সুন্দর করে, ঠিক আছে? বেশি বড় করে না, হ্যাঁ ছোট করে কাটেন। এদিকে দেখেন, এদিকে মাছ আছে অনেক। এই পাঙ্গাস কত?
ভাঙা চারশো।
চারশো টাকা। চাষের পাঙ্গাস না? এত দাম?
হাওরের হাওরের
আর আর এই আইটটা কত? আইটটা
একটা এক হাজার।
এক হাজার টাকা। এটাও কি হাওড়ের? এখানে রুই আছে, কাতল আছে, দেখেন একটা। এটা কি মৃগেল?
মৃগেল রুই মাছ
কত করে এটা?
চারশো।
চারশো। সব চারশোর নিচে নাই কোনো মাছ না?
আছে না ছোট বড় মাছ
চারশোর নিচে। এই ইয়েগুলো কত বিক্রি করতেছেন? এই কোরাল আটশো টাকা। সমুদ্রের না? সমুদ্রের, নদীর, বরিশালের? বরিশালের বলতেছেন। পাবদা, বড় বড় সাইজ পাবদা। এখানে মৃগেল আছে একটা বড়, কাতল আছে। পাবদা কত করে রে ভাই?
পাঁচশো টাকা স্যার।
পাঁচশো টাকা পাবদা। আর পোয়া কত?
সাড়ে পাঁচশো। এগুলো আবার আছে চারশো পঞ্চাশ।
সাড়ে পাঁচশো। আর এটা চারশো পঞ্চাশ। আর এটা কি টাটকিনা কত করে? দুইশো আশি। আর এই ইয়ে কত করে?
ছয়শো টাকা।
তপসি ছয়শো টাকা। এখানে সামুদ্রিক সুরমা কত করে? আড়াইশো টাকা। আর এই রুই কত করে বিক্রি করতেছেন? তিনশো ষাট। তেলাপিয়া আড়াইশো। দর্শক মাছ, মোহাম্মদপুর টাউন হল মাছ বাজার। দেখুন এইভাবে এদিকেও মাছ আছে, মানুষ নাই এখন সকালবেলা, মানে এখন হচ্ছে বিকেলবেলা, মানুষ নাই। দেখুন এদিকে বড়, এটা কি পোয়া নাকি ভাই?
হ্যাঁ, এটা ওটা ছয়শো টাকা স্যার।
পোয়া কত করে? ছয়শো টাকা। আর এই লইটটা কত?
রোডটা দুইশো ষাট টাকা কোনো।
দুইশো ষাট। এটা কি মাছ?
চাপলা মাছ
চাপিলা কত করে?
চাপলা দুইশো আশি।
এটা চাপিলা না, এটা আর কি যেন। আর এই টোনা, টোনা কত করে?
সোনা তিনশো বিশ।
তিনশো বিশ টোনা।
ভিডিওগুলো খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ একটু দেখে আসি এদিকে আর কি কি আছে মাছ। এদিকে ইলিশ বিক্রি করতেছেন কেমন? ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? বেচা কেনা কেমন বলেন তো? এখন কি সব ঠিকঠাক হচ্ছে?
নাই ভাই,
ঠিকঠাক বেশি হচ্ছে না এখনো?
কিছু হচ্ছে না ভাই, রাতে ঘুমাইতে পারি না,
হ্যাঁ, ডাকাতের ভয়ে ভাই তিন রাত ধরে আমিও ঘুমাইতে পারি না।
সারা যাক না, গলা ভেঙে গেছে গা,
হ্যাঁ, এটা ঠিক বলছেন, এইটা ঠিক বলছেন।
গলা শোনা কোনো শখ আছে।
এই ইলিশ কত করে বিক্রি করতেছেন?
এগুলো কেজি আরো চোদ্দশো টাকা, এক কেজি কম।
এই এক কেজির কম? এক কেজির কম চোদ্দোশো টাকা কেজি। আচ্ছা, ভালো মাছ, ভালো মাছ, ভালো।
মাছ ভালো মাছ,
আর এক কেজিগুলা কত করে?
প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো।
ষোলোশো টাকা করে এক কেজিগুলা। আচ্ছা ঠিক আছে ভাই, thank you. এটা চারশো বিশ টাকা করে রাখবেন এই রুই। এ পাশে দেখায় তুলের ডান্ডি, এটা কত করে ভাই কেজি?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এই কালীবাউস কত?
কালীবাস পাঁচশো,
পাঁচশো। এইগুলো চাপিলা, চাপিলা কত?
চাপিলা চারশো,
চারশো টাকা চাপিলা। পুঁটি কত করে বিক্রি করতেছেন?
মোটে মোটে হইলো পাঁচশো,
পাঁচশো টাকা পুঁটি। সুন্দর পুঁটি, রং ধরছে খুব সুন্দর। আর এই ফলি
বলে তিনশো,
তিনশো টাকা। গুলশা কত বিক্রি করতেছেন?
বলছে ছয়শো,
ছয়শো টাকা। এটা কি হাওরের না বিলের?
বিলের আটশো টাকা।
কত করে? আটশো টাকা। মাছের দাম মোটামুটি আছে, মাছের দাম আগের মতোই আছে, তাই না? কমে নেই। বাইলা কত করে ভাই?
এটা ছয়শো।
ছয়শো টাকা। এটা কি দেশি? দেশি বাইলা ছয়শো টাকা। এটা কি মাছ?
ডেলা মাছ, ডেলা চারশো,
ডেলা কত করে? চারশো টাকা ডেলা। এটা হচ্ছে বাইলা গুঁড়া। আর এটা হচ্ছে পাবদা। পাবদা কত বিক্রি করতেছেন?
ছয়শো বড় সাইজ।
ছয়শো টাকা বড় সাইজ। আর মোলা চারশো টাকা।
মলা চারশো।
সুন্দর মোলা। Thank you ভাইয়া।
লাগবো আপা?
আমরা এখান থেকে কিনলাম মাছ। চিংড়ি কত করে রে ভাই?
এটা এক হাজার টাকা কেজি রে।
এক হাজার টাকা এটার কেজি। আর এটা কত?
এটা নয়শো।
নয়শো টাকা। হ্যাঁ, এটা কত করে?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা চিংড়ি। সুন্দর চিংড়ি। দেখতেছেন একই মাছ, শুধু এই মাছটা একটু ইয়ে। কাজলি কত ভাই?
কাজুলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কি মাছ? ডেলা।
সুরমা, সুরমা তিনশো।
সুরমা কত করে? তিনশো টাকা। পাঙ্গাস কত বিক্রি করতেছেন?
এই যে পাঙ্গাস কত বিক্রি করছেন?
কেজি আড়াইশো টাকা ভাই।
আড়াইশো টাকা। কই কি দেশি?
এটি দেশি কই, সবটি এক হাজার চল্লিশটা আছে এক হাজার টাকা,
কত করে? চল্লিশটা এক হাজার টাকা। ছোট ছোট কই।
চল্লিশ পিস দেশি কই। আর চাষের কই আছে তিনশো টাকা কেজি,
চাষের কই তিনশো। আর এই চাষের শিং কত করে?
পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা। আর এই টাকি কত করে?
টাকিও পাঁচশো একদম।
টাকিও পাঁচশো। পাঙ্গাস কত বিক্রি করছেন?
এটা দুইশো আশি, তিন কেজির উপরে,
দুইশো আশি।
আশি টাকা করে ধরে ভাই।
এটা কি ভালো?
হ্যাঁ তাজা মাছ।
ও
বুঝলু?
আচ্ছা, না পাঙ্গাস নিবা? নিবে না। এটা দেখেন, এটা কত? এটা কত করে ভাই?
একদম আটশো টাকা স্যার, আটশো একদম ছয়শো, সোয়া ছয়শো।
একদম আটশো টাকা। বাইম দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ছয়শো টাকা। তো এই হচ্ছে বিকেলবেলার বাজার। বাজারে মানুষ নাই, মানুষ কম, মাছও কম। এটা কত করে কাকলা?
ছয়শো করে, এটা দেশি কাইটগুলা, এটা ছয়শো করে,
কত? ছয়শো কইরা দেশি কাকলা। আর কাতল বিক্রি করতেছেন কত করে?
পাঁচশো করে,
পাঁচশো কইরা কাতল। না কাকিলা নিব না। এই পাশে একটু জিওল মাছ দেখি আপনাদেরকে দেখাই। কত করে শিং? পাঁচশো করে শিং, চাষের শিং। আর টাকি কত করে?
টাকি পাঁচশো,
টাকি পাঁচশো। আর মাগুর ছয়শো। হ্যাঁ,
মাগুরও পাঁচশো টাকা আলু বাঙ্কে
মাগুরও পাঁচশো রাখা যাবে।
একবারে কম দাম,
দাম কমায় ফেলছো। এটা ইয়ে কত করে?
শোল মাছ আটশো টাকা পিস, সাতশো টাকা রাখা যাবে।
এই যে শোল মাছের দাম কমাও নাই, সাতশো টাকা রাখা যাবে।
পিস ছয়শো নেন।
মরে গেছে না?
একটা মোষ, একটা মোষ।
দর্শক আবারও বলি আপনাদেরকে, এটা হচ্ছে মোহাম্মদপুর টাউন হল বাজার, বিকেলবেলার মাছ বাজার। বাজারে মানুষ কম, মাছও কম। সকালবেলা বাজারটা একটু জমজমাট থাকে। দামটা একটু এইরকম দেখালাম আপনাদের, ঢাকে দাম এখন আগের মতোই আছে, দাম কমেনি তেমন। যদিও ওনারা বলছেন যে মাছ নাই, মাছ কম, যে কারণে দাম একটু বেশি।